মসজিদে যখন আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়ে, এটারে কি আজানের অংশ মনে করে পড়ে? হাদিস শরীফে আছে যে আজানের পরে দুরূদ পড়া। হাদিস শরীফে আছে কি আজানের পরে দুরূদ শরীফ পড়া, তারপর আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, এইটা যারা পড়বে, দুরূদের পরে এই দোয়াটা যারা পড়বে, রাসূল তাদের জন্য সুপারিশ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো এখন যারা বলে আজানের আগে দুরূদ সালাম পড়া বেদাত, আজানের পরে দুরূদ শরীফ পড়া হারাম, আজানের আগে দুরূদ শরীফ পড়া নিষেধ, এই কথা যারা বলে তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলুন কয় জায়গায় দুরূদ পড়া নিষেধ? এক নম্বর দেখেন, আমি বাইর করে রাখছি। এক নম্বর, স্বামী স্ত্রীর মিলনের সময় দুরূদ শরীফ পড়া যাবে না। দুই নম্বর, পেশাব পায়খানার সময় কোন ফাও দিয়া ঢুকি? বাইরে কোন ফাও? সেখানে দোয়া আছে, ঢুকার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর যাই হোক, এত লম্বা করতাম না, সময় অল্প। সেখানে আপনি দোয়া পড়বেন, কিন্তু এখানে দুরূদ শরীফ পড়া যাবে, এটা হাদিসে নিষেধ। তিন নম্বর হইলো হাসি দেওয়ার পরে, আমরা যখন হাসি দেই, হাসি দেওয়ার পরে কি পড়ি? এখানে দুরূদ শরীফ পড়া যাবে না। চার নম্বর, প্রাণী জবাই করার সময় দুরূদ শরীফ পড়া যাবে না। কি বলে জবাই করি? পাঁচ নম্বর, কোরআন তেলাওয়াতের মাঝে যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে, তখন সেখানে আপনি দুরূদ শরীফ পড়বেন না। যেমন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এখানে যদি নামাজের মধ্যে যায় পড়ি ওয়ামা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি হয়ে যায়? আয়াত বৃদ্ধি পায় এবং আল্লাহ পাকের কালামের মানে বিপরীতে যায়, এই জন্য সেটা পড়া যাবে না। তাহলে আমি আপনাকে বললাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা? পাঁচটা। এই পাঁচ জায়গায় দুরূদ পড়া নিষেধ সুস্পষ্ট নস দ্বারা প্রমাণিত। কথা কোন ঠিক কিনা? যেহেতু এই পাঁচটা জায়গায় দুরূদ শরীফ পড়ার সুস্পষ্ট নস দ্বারা প্রমাণিত, দলিলের মাধ্যমে প্রমাণিত, এছাড়া যত জায়গায় আছে প্রত্যেকটা জায়গায় দুরূদ শরীফ পড়া যেহেতু হারাম না, আজানের আগে দুরূদ শরীফ পড়া যেহেতু এই দলিলের মাধ্যমে নিষেধ না, হারাম না, নাজায়েজ না, সুতরাং এবং দুরূদ শরীফ পড়া যে যে জায়গায় নিষেধ, এই জায়গার ভিতরে যেহেতু আজানের আগে দুরূদ ও সালাম পড়া নিষেধ উল্লেখ নাই, সেই ক্ষেত্রে যেখানে নিষেধ থাকে না, যে কোনো বিষয় যদি সুস্পষ্ট হারাম না থাকে, নিষেধ না থাকে, সেটাই পালন করা বৈধ, জায়েজ।
পরিষ্কার নাকি এরপর ঠেলাঠেলি করবেন? এরপর ঠেলাঠেলি করবেন? ঠেলাঠেলি করলে আয় বইয়েছে আমার সাথে। এক। দুই নম্বর, জানাজার নামাজের পরে দোয়া পড়া, এটা লয় আমরা দেশে জানাজাটা শুরুই লই তিন শ্রেণীর মানুষের ধাক্কা ধাক্কি। এক শ্রেণী আমার কাম আছে জায়গা, আরেক প্রকার লোক আছে থাক দালো থাক দালো লাশ লে কান দলে দূর থাক দা দূর। আর তিন নম্বর হইল কিছু লোক আছে দাঁড়াই থাকে। আমার প্রশ্ন, জানাজার আগে দোয়া করা জায়েজ আছে কিনা? আমার দেশে কিছু লোক আছেন যারা উলামায়ে কেরাম কিছু আছেন, তারা বলে জানাজার নামাজটাই দোয়া। ওরা কি বলে? জানাজার নামাজটাই কি দোয়া। এই যে একটা কথা বলে, এই কথাটা গলত, এই কথাটা বলা যাবে না। জানাজার নামাজটার মধ্যে দোয়া আছে এটা বলা যেতে পারে, কিন্তু জানাজার নামাজটা পড়ছি এইটা টোটাল প্যাকেজটাই দোয়া, এইগুলো বলে চালিয়ে দেওয়াটা এটা সত্যকে আড়াল করার নামান্তর। আপনি যদি বলেন যে জানাজার নামাজটা দোয়া, তাইলে আমি আপনাকে প্রশ্ন করি, জানাজার নামাজের চার তকবীর, উত্তর দিকে ফিরে দিব এক তকবীর, দক্ষিণ দিকে ফিরে দিব আরেক তকবীর, পূর্ব দিকে দিব আরেক তকবীর, পশ্চিম দিকে দিব আরেক তকবীর, নামাজ হইব নি? এক। দেখেন, যারা বলে নামাজটাই দোয়া, আর আমি বলবো জানাজার নামাজটা দোয়া না, এটা নামাজ, এটা কি সালাত। তো নিয়তটা পড়লে কিছু বুঝবেন। নিয়তটা হইল নাবাইতুয়ান ওয়া আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি। কি হইছে? ভুল। তাহলে কি হবে? সলাতিল, সলাতিস জুহরে, সলাতিল ফাজরে, সলাতিস জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল আওয়াবিন, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল ইশরাক, সলাতিল জুমা, সলাতিল জানাজা। পাঁচ ওয়াক্ত নামাজ, তবে সলাতিল জানাজা, সালাতিল জুমা, সালাতিল আওয়াবিন, সালাতিল তাহাজ্জুদ, সবই তো সালাত, সালাত, সালাত। তো জানাজা নামাজ আয় সেইটা দোয়া কোন কি লেগে? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। অনর্থক ফাউল চিন্তা চেতনার দ্বারা কেন সহজ সরল মানুষের মধ্যে বিভেদ লাগান? এগুলো কি বিভেদের বিষয়? আপনার ভালো না লাগলে আপনি যান গা, যার ভালো লাগে পড়বে। এটা তো ফরজ ওয়াজিব না তো, যে দোয়া পড়তেইব, দোয়া করতেইব নাকি? কি ফরজ ওয়াজিব? আপনি যখন বলবেন যে এটা জায়েজ না, এটা হারাম, তখন আমি বলবো যে সেখানে অযথা একটা বৈধ পদ্ধতিকে হারাম বলে চালিয়ে দিলে সেখানে এটা করা এবং সেটা কায়েম করা ফরজ হয়ে যায়। কিয়াম করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। যদি কেউ বলে করা যাবে না, ওই জায়গার মধ্যে মুস্তাহাবকে প্রতিষ্ঠা করার জন্য কিয়াম করা ফরজ।
বুঝেন কিছু? বুঝবেন। মুস্তাহাব শরীয়তের দলিল, মুবাহও শরীয়তের দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ঠেলবেন না। তাহলে বোঝা গেল জানাজা নামাজটা কি দোয়া না নামাজ?
নামাজ।
জানাজা নামাজটা
নামাজ।
আল্লাহু আল্লাহু
আকবার। আকবার।
আল্লাহু নামাজ হইব?
আকবার। না।
কোন দিকে ফিরতে হইব?
পশ্চিম দিকে।
ফজরের নামাজ কোন দিকে?
পশ্চিম দিকে।
কেবলার দিকে, পশ্চিম দিকে বসকে। যারা কাবার পূর্বে আছে, এরা কোন দিকে? আবার পশ্চিমে। যারা উত্তর আছে, কাবার উত্তর আছে, এরা কোন দিকে?
দক্ষিণ দিকে।
যারা কাবার দক্ষিণ আছে, এরা কোন দিকে? কেবলার দিকে। ওয়াজ বলছে, ওটা একটা কেবলার দিকে। সুবহানাল্লাহ কোন কি লেগে? সুবহানাল্লাহ। জোহর নামাজ কোন দিকে?
কেবলার দিকে।
জোহরের নামাজ?
কেবলার দিকে।
আসরের নামাজ?
কেবলার দিকে।
মাগরিবের নামাজ?
কেবলার দিকে।
এশারের নামাজ?
কেবলার দিকে।
তারাবির নামাজ?
কেবলার দিকে।
জুমার নামাজ?
কেবলার দিকে।
জানাজার নামাজ?
কেবলার দিকে।
জানাজার নামাজটা মূলত নামাজ, এই জন্য অন্যদিকে ফিরে পড়লে হবে না। এটা নামাজ দিকটাই কেবলার দিকে ফিরা পড়ন লাগে। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। বলেন না কেন? এরপর কি ঠেলাঠেলি করবেন?
না।
ধাক্কাধাক্কি করবেন? ভালা না লাগলে যানগা। এরপরে মেশকাত শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, আমরা দলিলের মাধ্যমে পড়ি, চাপাবাজি করি না। মেশকাত শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলো, তখন মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া করো। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু, শর্ত এবং জাযা, শর্ত এবং জাযা, এটা সাথে সাথে হয়। ইন তুকরিমুনি উকরিমুকা, তুমি যদি আমাকে সম্মান করো, আমি তোমাকে সম্মান করব। যখন তোমরা নামাজ পড়ে ফেলো, তখন তোমরা কি করো? মাইয়েতের জন্য দোয়া করো। এই জন্য একটা মানুষ মারা যাওয়ার পরে তিনটা অবস্থা। একটা হলো জানাজার আগে দোয়া করা জায়েজ, জানাজার পরে দোয়া করা জায়েজ, দাফন করার পরে দোয়া করা জায়েজ, এবং 1 মাস পরেও জায়েজ, 10 বছর পরেও জায়েজ। জিন্দা থাকলেও জায়েজ, মইরা গেলে গাও জায়েজ। তাহলে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ভাই, প্লিজ মাফ চাই।